নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার, সময় এখন 7টা। আপনাদের বাইরের ওয়েদারটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। বাইরে দেখেছেন কত রোদ। আর আমার বাড়ির পেছনের দিকটা এই যে সজনে গাছ হচ্ছে, দুটো আছে, একটা ওইদিকে রয়েছে আর একটা এইদিকে, আমার জানলার দিক দিয়ে দেখা যায়। তো আপনাদের সাথে আমি একটু দেখিয়ে দিলাম। তো বাড়িতে সব কাজ সেরে চলে এসেছি আম গাছে জল দিতে। এইদিকে চারিপাশটা দেখুন কত গাছে ভরে গেছে। আমার টাইমই হচ্ছে না যে পেছনের দিকে মানে এখানে একটু পরিষ্কার করা, দেখি একদিন করব। তো যাই হোক, আর এখানে মিস্টার দত্তের জন্য চাটা রেডি হয়ে গেছে। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। তারপরে প্রিয়াংশু উঠে গেছে ঘুম থেকে। বিছানাটা আজকে বেডশিট চেঞ্জ করেছি। কালকে কি বলুন তো, কালকে প্রিয়াংশু বিছানার ওপরে অরেঞ্জ জুস খাচ্ছিল, সেইটা ফেলে দিয়েছে, তাই জন্য আমি বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি আজকে। আর প্রিয়াংশুর তো স্কুল নেই, অনেকেই জানেন, স্কুল ছুটি পড়েছে, গরমের ছুটি। আর এদিকে ওর জন্য সেরিগ্রো বানিয়েছি, এখন ওইটা খাইয়ে দেবো ওকে। আর আজকে রান্না হবে ভেন্ডি আলু দিয়ে একটা তরকারি করব। তো জলে আগে ভিজিয়ে রেখেছি, অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছি। আর এদিকে মাছ আনা হয়ে গেছে, কাতলা মাছ। এখানে প্রায় 200 টাকার মতো মাছ রয়েছে, কাতলা মাছ। তা আমরা তিনজন মানুষ, তাই জন্য একটু কম করে বাদবাকি ফ্রিজে আমি রেখে দেবো, আর কিছুটা রান্না করব। আর এদিকে এনেছে পাট শাক আর দুধ। দুধ হচ্ছে কি প্রিয়াংশুর, সেটা আমি সন্ধ্যাবেলা ওকে খাওয়াই। আর এদিকে সব কাজ সেরে একটু জামা কাপড়গুলো মেলতে এসেছি। ওদিকে প্রিয়াংশুকেও খাওয়ানো হয়ে গেছে, আমরাও খেয়ে নিয়েছি, রান্নাবান্না সব কমপ্লিট। আমি স্নান টান করে একটু এগুলো মেলতে এসেছি। আমার বাড়ির চারপাশটা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব, ঘুরে দেখাবো যে কোথায় কি রয়েছে। আমি জামা কাপড়গুলো মেলে নিই, তারপর আমি আপনাদের সাথে শেয়ার করছি। ক্লিপ না দিলে না হাওয়াতে উড়ে যাবে, তাই জন্য আমি ক্লিপ দিই দুটো তিনটে যা পারি। আর এদিকে এইটা হচ্ছে আমার বাড়ির সামনের দিকটা, বাড়ি এই যে এই বাড়িটা হচ্ছে আমার একদম বাড়ির সামনে। এখানে কি বলুন তো, আমি রান্না যেখানে করি সেখানে একদম অন্ধকার হয়ে গেছে এই বাড়িটার কারণে। একটু তা বাড়ি তো করতেই হবে, তাই না? এখানে আমার পুরো বাড়ির সামনে এই বাড়িটা হচ্ছে, ছাদ ঢালাই হবে কাল পরশুর মধ্যে। আর এই জায়গাটা হচ্ছে আমার বাড়ির পেছনের দিকটা। তো ওইখানে দেখছেন ওই সামনে একটু টিনের মতন একটু ব্যারিকেড দেওয়া। এইখানে কদিন আগে কাজ হচ্ছিল, তো দেখি কি বন্ধ হয়ে গেছে, এখনও মিস্ত্রি আসে না, তো জানি না কেন। আর ওই দিকটা দেখছেন একটু ব্যারিকেড দেওয়া রয়েছে, বাঁশ দিয়ে একটু ঘিরে ঘিরে রেখেছে। ওইখানেও জমি কিনে রেখেছে, জমি কিনে সবাই ব্যারিকেড দিয়ে রেখেছে। আর এই মাঝে মাঝেও মনে হয় কিনে রেখেছে, কিন্তু আমি ঠিক জানি না, বুঝলেন তো। আর এদিকে হচ্ছে কি আমার বাড়ির একদম পূর্ব দিকের, এই যে চারিদিকে দেখতে পাচ্ছেন টিনের ঘর, ওই যে ওই পাশটায়। আর এদিকে ফ্ল্যাট, বড় কমপ্লেক্স রয়েছে এখানে। আর এইটা আমার রাস্তা, পুরো একদম রাস্তা। আর এই সামনে যে গাছটা দেখছেন এটা হচ্ছে কুল গাছ। আর এই দিকটা হচ্ছে কি একটা বাড়ি রয়েছে আমার। এই যে গেটের কাছে এটা আমার পূর্ব দিকের দরজা, এই যে পূর্ব দিকটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো যাই হোক, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এশা দত্ত পেজটিকে ফলো করে রাখবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।